বুঝলি ভাই, এই জায়গাটা বিক্রি করে দেবো। তো এই জায়গাটা না একটু আমার খুব কোম্পানিতে প্রবলেম যাচ্ছে বা অসুবিধা হচ্ছে, ট্রাবল যাচ্ছে, লস খাচ্ছি, তো তাই এই জায়গাটা বিক্রি করে দেবো। তো তোর মতে কি বলে?
হ্যাঁ, কোথায় ফোন করো।
তুই তো আমার একটা মানে ম্যানেজার লোক, তোর মুখ থেকে আমি শুনতে চাইছি জায়গাটা বিক্রি করে দেবো, কেমন হবে?
দে, হেভি হবে।
হেভি হবে বলছিস? তাহলে বাবুকে ফোন করবো।
হ্যাঁ করো।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ স্যার বলো।
বলছি তুমি জায়গাটা কিনতে আসবে বলেছিলে, তা আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, যাচ্ছি যাচ্ছি, মিনিট পাঁচেকের মধ্যে চলে যাচ্ছি।
কতক্ষণ দেরি হবে তোমার?
না
ঠিক আছে, তাহলে একটু এসো, আর পারলে তুমি একটা ইঞ্জিনিয়ার দেখে নিয়ে এসো, জায়গাটার মূল্য ভিত্তি তুমি সব বুঝতে পারবে।
ঠিক আছে, যাচ্ছি।
ঠিক আছে, আর রাখছি তাহলে।
সেটা তো যাবো যাবো, হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো, হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, তোমার যা বলার জায়গাটা
হ্যাঁ, 1 লাখ।
হুম হুম চলো।
আসুন স্যার, আসুন।
এই তো মালিকটা কোথায় গেল বলতো? এই সাইডটা দেখুন তো, এই জায়গাটা কিরকম কিরকম।
এই জায়গাটা
ফোন করি মালিকটা। হ্যাঁ হ্যালো,
হ্যালো,
আরে স্যার আমরা তো চলে এসেছি, তুমি কোথায়?
আরে আমরা এই তো বাগানে আছি, এই দেখো এদিকে তাকিয়ে দেখো হাত তুলছি, এই আমি একটা লাল কালার মতো শার্ট পরে আছি দেখো।
তা আমরাও তো চলে এসেছি। ঠিক আছে স্যার, দেখতে পাই। হ্যাঁ ওই তো দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
আরে ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যালো হ্যালো হ্যালো, এটা কি আবার?
এটা আমার ইঞ্জিনিয়ার সাহেবের এনেছে।
আচ্ছা ইঞ্জিনিয়ার সাহেব, আপনি এই জায়গাটা ঘুরে দেখুন, তো আমাদের এই জায়গাটা বিক্রি করব। তুমি তো মিস্ত্রি, ভালো।
জায়গাটার দাম কত হতে পারে? তুমি
এই জায়গাটার দাম 10 লাখ।
উনি কি বলে দেখা যাবে। হ্যাঁ তো বলো জায়গার দাম ফাম কি বলো।
এই জায়গাটার দাম বা ভিত্তি অনুযায়ী, এই জায়গাটার ভিত্তি অনুযায়ী আমি এটা 18 লাখ টাকা বিক্রি করব।
হুম হুম তুমি অনেক বেশি।
আরে বেশি না বলি, আমি বেশি বলিনি, আমি জায়গাটার মূল্য অনুযায়ী এই জায়গাটার মাটি টেস্ট করে দেখতে পারো, এই জায়গাটার ফসল কতটা হতে পারে মাটি ট্রাই করে, বা কোনো কোম্পানি, এটা আগে ছিল বিয়ার ফ্যাক্টরি ছিল, ঠিক আছে, তো আমার কোম্পানিটা লস হওয়ার কারণে আমি বিক্রি করে দিয়েছি।
তুমি আচ্ছা সে তো আমরা ইঞ্জিনিয়ারের এনেছি, ওখানে আমরা চানাচুর ফ্যাক্টরি করবো, আবার ওই সাইডটা ইয়ে খুলবো একটা।
আচ্ছা আচ্ছা, তো তোমার এই ইঞ্জিনিয়ারকে তুমি জিজ্ঞাসা করো।
তো বলো বলো বিক্রি মূল্যটা কিরকম হবে?
হ্যাঁ, এটা হবে 10-15 লাখ।
হ্যাঁ এই দেখো ইঞ্জিনিয়ার সাহেবের উপরে আমি আর কথা বলতে চাই না, আমি বলতে পারবো
দেখো এই জায়গাটা সুন্দর জায়গাটা, গাছপালা অনেক টাকার গাছপালা লাগানো আছে, সামনে ফিশারি আছে, ঠিক আছে।
সেটা দেখতে পাচ্ছি। হুম
তো এই জায়গাটা অনেক বড় জায়গা, তোমার লস হবে না।
আমরা বুঝে দেবো।
এই জায়গাটা যদি তুমি 16 লাখে নাও না, তোমার তাও লস হবে না।
তো ফিশারি নিয়ে আমরা কি করবো? আমরা তো বুঝছি তো ফ্যাক্টরি বানাতে হবে না, আমরা
আরে মাছ, তুমি মাছ চাষ করবে ফ্যাক্টরি, এই জায়গাটা কি কম বড় আছে?
ওখানে সিগারেট ফ্যাক্টরি হবে সেই কোনটায়।
আচ্ছা, সেই জন্য বলছি তুমি এটা 16 লাখে নাও, তোমার লস হবে না।
আচ্ছা তোমার দাম থাকবে আমার দাম একদম 15.5।
এই জায়গাটা হেভি।
15.5, ঠিক আছে, তুমি ফোন পে করো।
হ্যাঁ একদম সব ফোন ফোন পে মারতে।
চলে গেল দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, চলো ইঞ্জিনিয়ার স্যার দেখি যেন জায়গাটা।
এই জায়গাটা ভালো, এটাই
মাটি
চলো আমরা তাহলে এবার ঘুরে ঘরে চলে যাই।
ফ্যাক্টরি করলে ভালো হবে। হ্যাঁ,
মাটি ফাটি
মাটি ওইটাকে বলছিস তো, ভালোই মাটি।
আচ্ছা দেখছি এই পাটটা, এই গাছগুলো কি গাছ বলো তো?
এখান ঠিক আছে, আমি কোথায় থাকি, শহরে থাকি, আর কি বলবো।
চলো। আচ্ছা চলো চলো, ঠিক আছে। দেখো এই এখানে তো ফ্যাক্টরি বানানো আছে আগে থাকতে।
দেখো, হ্যাঁ, এটা বড় ফ্যাক্টরি বানানো, ভেঙে পুঁইতে দেবে।
সব
হ্যাঁ, এইবারে ইয়ে ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরি, মাঝখানে তেজপাতা, তারপরে চানাচুর ফ্যাক্টরি, চানাচুর ঝুড়ি সব থাকবে, তার জন্য না
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওখানে ইয়ে খানা করলে যাবো না।
মুড়ি কারখানা করবে না, একটা মুড়ি কারখানা করবে।
হ্যাঁ স্যার, জায়গাটা অনেক লাভ হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর মাঝখানে চাষ করবে হয়তো,
হ্যাঁ, ওই ওখানে তো ইয়ে বিড়ি ফ্যাক্টরি খুলবো।
ওরা চাষ করবে মাঝখানে, ওরা ভাই চাষ করছে তো হ্যান্ড ট্রাক্টর রেখে দিয়েছে।
ঠিক আছে।
বাবু 50 টাকা ভিক্ষে দাও না, দুদিন ধরে কিছু খাইনি, আমার খুব খিদে লেগে গেছে।
তোমার তোমার এই অবস্থা,
তোমার আজ এই অবস্থা,
আরে বাবু আমার এই অবস্থা বলতে গেলে আমি না মোবাইলে অনলাইন গেম খেলেছিলাম, তো হেরে গিয়েছি, সেই জন্য আজকে না
তুই 15 লাখ টাকা যদি এক ঘন্টা কি হয়ে গেছে?
এত টাকা হেরে গেছো,
আমি সত্যি বলতে গেলে খুব হেরে গিয়েছি। আর আমি অনলাইনে গেম খেলতে গিয়ে পুরো টাকাটাই হেরে গিয়েছি। আজ দুদিন ধরে আমি কিছু খাইনি।
তুমি খাওনি কি করবো আমি? 15 লাখ টাকা ছাড়া তা মাথা
আমাদের দুটো টাকা ভিক্ষে দাও,
এক চড় মারবো।
মাথা
তোমাদের দুটো পায়ে ধরছি, আমাকে কিছু খেতে দাও বাবু।
এক লাথি মারবো, বুঝতে পারছিস?
বাবু তোমরা যদি না আমাকে খেতে দাও আমি কোথাও যাবো না, আমাকে দুটো ভিক্ষে দাও।
অনলাইনে তুই হেরে গেছিস। হ্যাঁ, তুই অনলাইনে হেরে গেছিস, এক চড় মারবো একবারে।
তুই তো ইন্ডিয়ার ছেলেদের কলঙ্ক, তুই অনলাইনে 15 লাখ টাকা হেরে গেছিস না?
এক বড় ফ্যাক্টরিতে তুই দুই কিলোমিটার তুই হেরে গেছিস।
আমি হেরে গেছি বলছি, আমার খুব খিদে লেগেছে, আমি আজ দুদিন ধরে ভিক্ষে করে করে কিছু পাইনি, আমাকে কিছু খেতে দাও।
চল আমরা কি করবো? চল
বেঈমান,
কি দেবো? এসব
আরে ভাই এসব কি কথা বলছো তুমি? একটা ভিখারিকে বেঈমান বলছো?
চল গাড়ি এক চড় মারবে মারা তুই।
ভিখারি, তুই ভিখারি
তোমরা কিছু খেতে দেবে না?
না
তো সেই এক
তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, এই জায়গায় তুমি ফ্যাক্টরি করলে তোমার ফ্যাক্টরি চাপা পড়ে তুমি মরে যাবে।
তুই কি অভিশাপ দিচ্ছিস?
জায়গা আমাদের কিছু করার নেই।
যা যা,
যা যা, অ্যাসিস্ট্যান্ট কোথায় গেল?
আমার অ্যাসিস্ট্যান্ট আমার সব চলে গিয়েছে, আমার মার্কস সাবাল আমাকে হেরে গিয়েছে বলে সবাই ছেড়ে দিয়ে চলে গিয়েছে।
ঠিক করছে, ঠিক করছে।
ঠিক করছে তো এইসব এরকম করে চল
চলো বেরিয়ে যাও,
তোমরা দুটো আমাকে খেতে দাও না, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পার, আমাকে খিদে পেয়েছে। রে ভাই ভালো আছিস?
সেই ভিখারি তো কি
এই মুখ সামলে কথা বলবি।
তো ভিখারিকে ভিখারি বলবো না কি বলবো?
ভিখারি
এখন তোর গেটআপটা কি আর আমার গেটআপটা কি রে?
কি?
ভিখারি বলছিস মানে?
এ কি কমাচ্ছি আমার, কি কমাচ্ছি বলবি তুই?
কি কম আছে মানে? আমার কাছে কি আছে জানিস?
এই 2 টাকার ফোন চালালে আর 150 টাকা জামা পরলে মনে হয় বড় লোক।
আমরা ফোন নিয়ে, আমরা ফোন নিয়ে ভয় দেখাচ্ছি।
বড় ফোন তো সকলের কাছে আছে।
আইফোন 14 রে।
আমার বাড়ি একটা কুকুর আছে, আমার বাড়ি একটা তোদের আছে তোর মা কোন ফোন চালায়, আর আমার কাছে আছে আইফোন।
No, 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 no.
আমরা 16 প্রো ম্যাক্স কি বলতেছি, আমার বিহারে চালাই ইয়ে অন্য ফোন আমি এই ইন্ডিয়ায় পাওয়া যাবে না।
My God.
তুই কি চুরি ফুরি করে
সে তো
এই সব উপরওয়ালার ইচ্ছা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি তোর কাছে জায়গা বিক্রি করেছিলাম, ঠিক আছে? জায়গাটা বিক্রি করে
তোর অনেক গল্প আমরা বুঝতে পারছি।
জায়গাটা বিক্রি করে
এই,
গল্পটা শোন মশা।
জায়গাটা বিক্রি করে তো আমি এখন অনলাইন গেম খেলি। তো সেই গেমটাই আমার দুর্ভাগ্যের কারণে আমি হেরে যাই।
কোথায়?
হেরে যাওয়ার কারণে আমি ভিক্ষে করতেছিলাম, কারোর কাছে ভিক্ষে পাইনি, ঠিক আছে? তো দুদিন না খেয়ে তোদের কাছে গিয়েছিলাম, তোরা ছোট লোক বলে গরিব ভিখারি গালাগালি করে মেরে তাড়িয়ে দিচ্ছিস। তো আমি ফের অন্য যে কলকাতায় চলে যাই, ওই যে 16 আনা মসজিদ বলে জায়গা আছে না, ওইখানে গিয়ে শবরাতের দিনে ভিক্ষা করলাম, টানা 5 লাখ টাকা ভিক্ষে পেয়েছি,
হ্যাঁ আমি বোন ছোট কারবার ছেড়ে দে ভিক্ষে করি।
আমাদের ভিক্ষা করতে হবে না, আরো ভিক্ষা করলে হবে।
ঠিক আছে? তো ভিক্ষে করতে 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 আমি একটা কার কিনি, প্রাইভেট কার। ওই কারটা কিনে আমি এখন আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করি।
বাহ
ওষুধ বিক্রি করতে করতে এদিকে ব্যবসাও চলতেছে।
বাহ,
ট্রেনে গেলাম, ট্রেনে ভিক্ষে করতে শুরু করলাম।
টেবিলে বস।
একটা ট্রেনে কটা বগি?
12টা।
12টা হবে।
12টা বগি। নামখানা থেকে কোথায় যায় ট্রেন?
শিয়ালদহ।
শিয়ালদায়। তাহলে কবার ওঠা নামা হয়?
অনেক বড়।
একটা বগিতে পার ডে 200 টাকা করে ধর, 2400 টাকা,
বাহ
2400।
ঠিক আছে, ইনকাম হয় একদিনে। তাহলে সারাদিনে যদি তিনটে ট্রেন ওরকম চেঞ্জ করি,
বড়, তাহলে তো তুই দুদিনে বড় লোক।
কোটি কোটি।
এই
এখন আমার না জায়গা জমি যা আছে 60-70 বিঘে জায়গা ধান কুকুর বেলায় খুলে, কুকুর বেলায় খুলে খাচ্ছে।
কুকুর
আর আমরা জায়গা ফেলে রেখে ফ্যাক্টরি করবো বলছিলাম, সেই জায়গাটা কোথায় আছে?
তাহলে বলি শোন ওই জায়গার কাহিনীটা।
কোথায় ভূত বসবাস করে।
আমার একটা বিয়ার ফ্যাক্টরি আছে, তো ওই ফ্যাক্টরিটা খুব ডাবল যাচ্ছিল, লসে চলতেছে। তো ওইটা লসে চলতে কারণে, লসে চলার কারণে ওই জায়গাটা আমি বিক্রি করি, যাতে ব্যবসাটা ফের দাঁড় করানো যায় পুঁজি লাগানোর জন্য। তো পুঁজিটা কিছু লাগিয়েছি, অনলাইন গেম খেলে হেরে গিয়েছি। ওই জায়গাটার ভিত্তি মূল্য হচ্ছে কারে জায়গার দাম 6 লাখ টাকা। তোদেরকে দিয়েছি 15.5 লাখ টাকা। বোকাচোদা কে আছে?
চিটিং বাজ রে, চিটিং বাজ
তো বড় শিয়াল
শিয়ানা নয়, শিয়ানা সেক্রেটারি বল দাদা।
দাদা, বড়
বড়।
তো এখন তোর লেভেলটা দেখ আর আমার লেভেলটা দেখ।
বড় দাদা।
গেঞ্জি তো পরে আছিস, ফুটের গেঞ্জি,
আমাদের কি কম কেটে দেয়, আমাদের কি কম আছে কি? তুই কি কম বলছিস কোথায়?
ভালো করে তাকিয়ে দেখ।
ওইরকম জায়গা আমরা 10টা ফেলে রাখি, বলবি নি এটা।
আসতে সোনা ভাই আমার, তোর গেঞ্জিটাই দেখ কোথায় থেকে এনেছিস, একটু সরে যা না।
অস্ট্রেলিয়া কিনে জানি।
আমরা কাদায় ঘুরি, বুঝতে পারছি তোদের পেনায় দামি পেনায় ম্যাম করি না, দামি প্যান জামা কাদায় ঘুরি।
কোথায় ঘুরিস? কাদায়।
আমাদের কটা জায়গা কিনি ঠিক আছে, আমাদের দিনে 10-15টা জায়গা কিনতে হয়।
আস্তে কথা বল। এই চুপ, এক চড় মারবো না, কথা কম বল।
মুখ সামলে কোথা বল।
এখন তোর লেভেলটা কি আর আমার লেভেলটা কি?
আমি কি কমে আছি বললাম তো, একবার বলিস
দুজনা টুটি ধরে উঁচু করবো। এইখানটায় তাকিয়ে দেখ, এই জামাটায় সেদিন কি হয়েছিল আমি বলি, তোর তো বলতে লজ্জা লাগছে। ওই যে মিনাপুর বলে একটা জায়গা আছে না, ওখানে একটা বড় হাই স্কুল আছে, তাহলে বলিস ও ওইখানটায় গিয়ে হাই মাদ্রাসা স্কুলও বলে।
ভাই মাছ
তো ওইখানটায় একটা মেয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল, তো তার মুখে তো এমন ভাবে যে ভাব নিয়ে তাকিয়ে আছে, সে কি করলো জানিস? পায়ে তো ছিল এখনকার মেয়েদের হিল তোলা জুতো, এত মোটা মোটা হিল, বড় বড়, বুকের সাথে একে লাথি মেরেছে। তো এইখানটায় ওর রক্ত বেরিয়ে গেঞ্জিটায় দাগ হয়ে গেছে। ভালো করে তাকিয়ে দেখ।
ভুলভাল বলছিস তুই ভুলভাল বলবে, তুই ভুলভাল কথা বলছিস।
আমি ঠিক বলেছি না ভুল বলেছি? তোর প্রমাণ আর একটা গল্প বলি শোন, তোর প্রমাণ অনেক কিছু আমার কাছে আছে।
হ্যাঁ বল, তোর কথা আছে বল, তোর বসতে বলছি, তোর কথা আছে বল, তুই মন প্যান খুলে বল।
তুই যে চুরি করতে গিয়েছিলি না গাঁজা দোকানে, সিন্না ঘরে মানে দোকান বলে একটা জানিস, ওখানে গাঁজা বিক্রি হয়, গাঁজা খাওয়াতে পারিসনি বলে সেই নানির দোকানে গিয়ে চুরি করেছিলি। নানি বটি নিয়ে তোর কোথায় মেরছিল বলতো? এই দেখে না তোর ঘুরিয়ে। এ ভাই দেখ, তোর মানে এ ছিল তো, ইঞ্জিনিয়ার ছিল তো, এই দেখ ঘুরিয়ে পড়ার দাগ।
কি সত্যি তো? হ্যাঁ।
কই সেলাই পড়ছি।
তোর আর একটা প্রমাণ দেখাবো। এতক্ষণ তো বড্ড বড় বড় কথা বলতে মোবাইল মোবাইল, এটা কি? তোর মোবাইল কই বের কর দেখি, এবার মোবাইলটা বের কর দেখি।
আরে ভাই এসে বলি, আমার মোবাইল ঘর রেখে জায়গা কিনতে এসেছিলাম, তোর দেখি থাম থাম
আমার তুই যে ফটো দেখাবি বলতেছি,
ফটো দেখা বলতে পারছি। এটা কার ফোন? কার সত্যি কথা বলছি,
জুতোর বাড়ি এত মার মারবো না, দাদাগিরি দেওয়ার জায়গা খুঁজে পাবি নি।
এটা কার ফোন না, তুই সত্যি কথা বল।
এটা আমার ফোন,
আর জালের মধ্যে আইফোন, কুকুর চালায় আইফোন, আমাদের হাতে কুকুর বিড়াল দেখি ফোনটা কাট দেখি।
তুই কি আমার ফোন দেখবি? প্যান তো পরেছিস তো, দেখি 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 দেখি। তখন আমার চড় মেরে দেবড়ে দিয়েছিলি না, ভিক্ষে করতেছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তোর লেভেলটা দেখ আর আমার লেভেলটা দেখ, প্যান্টটা তো শুধু কাদা লেগে আছে।
আর তোর এইগুলো, এই তোর এইগুলো চল,
দাঁড়া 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 দাঁড়া, এগুলো কি পরেছিস? চুরি মুড়ি করিস নাকি? সোনা দানা এর ভিতরে লুকিয়ে রাখিস?
আমার চুরি করে আমার ভিক্ষে চাইতে যায়, আমার ভিক্ষে চাইতে যায়, আমার ভিক্ষে চাইতে যায় না, ঠিক আছে।
তুই শুধু এক মিনিট দাঁড়া, তুই শুধু এক মিনিট দাঁড়া, একদম কথা কম, তুই শুধু এক মিনিট দাঁড়া, আমি শুধু ফোন করব, তোর কি হতে চলেছে তুই শুধু দেখতে পাবি।
হ্যাঁ ভয় দেখাচ্ছি, ঠিক আছে, আমাদের গ্রামে আমাদের ভয় দেখাচ্ছি, তুই
তোর গ্রাম মানে?
ভয় দেখাচ্ছি।
দেখি দেখি, এটা কি?
এটা কি?
এটা কি? এটা কি?
এটা কি? এটা হলো সিগারেট।
সিগারেট আমি তো জানি সিগারেট, কিন্তু এটা কি?
মশলা।
মশলা তো আমিও জানি, কাগজটা পোড়া কেন?
খেয়েছে বোধহয়।
খেয়ে পকেটে কেন ফেলে দেবে?
কে জান বাবা। এই এটা আমাদের না রে।
তোর না? ও।